এই উপরে না নিচে শব্দ হইলো?
কি সাউন্ড? মামা, মামাকে নিয়ে নিচে আসো। লতা এদিকে আসো, দাঁড়াও ওখানে দাঁড়াও। এটা তোমার আরো আসো, হ্যাঁ নিয়ে যাচ্ছে, এদিকে আসো। মানে টেডি নিয়ে যাচ্ছে, পেটে বাচ্চা আছে। আর আমরা যাচ্ছি হচ্ছে লতার বাড়িতে। এই যে টেডিটা যাচ্ছে। এই আমাকে না, আমাকে না গো, আমি না, আমি না, আমি না, আমি না, আমি না, ওই সামনে সুন্দর আছে। চলো আজকে লতার স্বামীকে তুমি কিস করবা, হ্যাঁ ঠিক আছে? এইসব কি দেখো তোরে,
শেষ করে দিল রে মামুন ভাই, আজকে শেষ করে দিল।
আমার ইজ্জত টিজ্জত খেয়ে দিচ্ছে।
তুমি সেই ভালো, তুমি কোথা করছো?
দেখছেন দেখছেন টেডির মজা দেখছেন। আসো তোমাকে আমি রাস্তা দেখা, আসো। ওদিকে না, ওদিকে গাছ, গাছ না বাঁশ।
আরে টেডি আটকা পড়ে গেছে।
আসো এদিকে এদিকে এদিকে, হ্যাঁ গুড, হাত ধরো।
তুমি ভালো, আমাকে বেশি দিবা
হ্যাঁ তোমাকে বেচতে নিয়ে যাচ্ছে ধানের খেতে।
কোনে নিয়ে যাচ্ছ আমাকে?
আসো আসো আসো, ভয় নাই ভয় নাই, ধান খেতের পিছনেই বাড়ি। আসো, ডরনে কি কোই জরুরত নেই।
ডার্লিং তেরে লিয়ে তেলে লিয়ে
দেখো
ও বাবা কি নিয়ে এসেছি দেখো,
ও লতা, লতা এ দেখো কি নিয়ে আইছি।
লেস কই হনুমানের,
ও লতা কই? লতা কিটা দেখো তো।
লতা না, লতা না।
ওই ওটা লতা না, ওগো ওটা লতা না, ও টেডি এদিকে আসো।
ও ও এখানে আনতে আনতে
তুমি এত দুষ্টু কেন?
এ দুষ্টু টেডি।
দুষ্টু কোকিল বাবা।
আয় আয়।
লতা আলিফ কই? এ ভিতরে যাও না। ও টেডি তুমি বাইরে যাবে? ও বাবা,
না দেখতে পাচ্ছে না।
টেডির কোলে লতার বাচ্চা। আসো,
বাচ্চা নিয়ে চলে যাবো।
ওমা ওমা
এ যাও না, দাঁড়াও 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 দাঁড়াও,
না।
ওই
শোনো শোনো শোনো, পালাও না।
হ্যাঁ পালায় না।
এই টেডি বাচ্চা টেডি চলে, তোমার পেটে আরেকটা বাচ্চা ব্যথা পাবে। এ শোনো এদিকে আসো।
এই টেডি টেডি টেডি, এই টেডি দাঁড়াও, এই টেডি দাঁড়াও,
এ ধরো ধরো লেজ ধরো, এই লেজ ধরো।
এ মামাকলি চলে গেল রে।
এই টেডি ধরে রাখছি।
কি শুরু করলে? নেওয়ার দরকার নাই। শোনো শোনো, তোমার বাচ্চাই হবে নি, লোকের বাচ্চা টানাটানি করো কেন?
এ তোমার বাচ্চা তো আছেই, এই তোমার বাচ্চা তো আছেই টেডি।
এই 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 লতার বাচ্চা নিয়ে পালাচ্ছিল, দেখছেন?
তোমাকে কি দিচ্ছে?
টেডির সাহস কত, লতার বাচ্চা নিয়ে পালাচ্ছিল। এই
এই
দাঁড়ান, এই অনেকক্ষণ ভালো ব্যবহার করছি, হ্যাঁ অনেকক্ষণ ভালো ব্যবহার করছি।
টেডি ধরে রাখছি তো।
দেবলা
বলে মামা, লে মামা ভয় পাচ্ছে লে। ওই যে লতা কাটতেছে, দেখেন লতা কাটতেছে। এই এটা কি হলো?
বাবা, এটা কি হলো?
কি হইলো? কি হইলো?
এটা কি সাউন্ড?
এই উপরে না নিচে সব হইলো?
মামা, মামাকে নিয়ে নিচে আসো। লতা এদিকে আসো, দাঁড়াও ওখানে দাঁড়াও। এটা তোমার, আরো আসো, হ্যাঁ এদিকে আসো। তোমার বাচ্চা নিয়ে যাচ্ছে। রেডি? হুম,
সেটির গা বলে একবার মুছে দিলে বুঝবেন
আসল জায়গায় পড়েছে।
এবার দিয়ে দিবে, এবার দিয়ে দিবে। দেখছো কঠিন ডায়লগ, দেখছো?
হ্যাঁ সত্যি কথা।
চালাক চালাক মানুষের, বুঝছো টেডি? দেখছো চালাকি কারে কয়। মামা তোমাকে নিয়ে চলে যাচ্ছিল। উলি বাবালি, মালো মালো। যাই হোক টেডি, তুমি কিছু খাবা? খাবা না তো এখানে কি জন্য আসছো? না আবার ইস্যু করে দিবি তোমাকে, টিস্যু করে দিবি, তুমি আর টিস্যু পাবে না নি।
শুকাই দিলে বুঝতে পারবেন না।
টেডি যাও।
ও ও ভয় করার লোক না।
ও বাবা, ও বাবা, মামা রে খুশি।
টেডির কাছে যাবে।
এই বেকার দেখানো যেত।
টেডিও তো সে।
ও ও ওরে বাবা, টেডি আবার নাচ দেখ।
নাচ মেরি বুলবুল তুই পয়সা পাবি রে, নাচ মেরি বুলবুল তুই পয়সা পাবি রে।
আহা বাবা
আহা লতা একটু,
দিল রে।
লতা একটু গান গাও। দাঁড়ান,
না না
আর টেডি নাচবে আর লতা গান গাবে। দাঁড়াও
তার স্বামী এখানে গেছে।
রেডি? ও টেডি শোনো, সিঙ্গারের কাছে আইসো।
নেই।
হ্যাঁ তুমি হচ্ছে লতা গান গাবে আর তুমি ডান্স করবে। হ্যাঁ ঠিক আছে লতা, একটা গান হবে।
আমি গান গাবো, গান আমি করব।
হ্যাঁ আচ্ছা কর।
না না না, লতা গান গাবে, তুমি আগে নাচবে, তারপরে তোমার গান।
আচ্ছা গেদা মার কাছে দিয়ে আসি।
হ্যাঁ দাও, গেদা মার কাছে দিয়ে আসুক, তারপর তোমার ডান্স হবে। ওরে বাবা, এটা কি হলো? ওরে বাবা,
এটা কি?
দেখো,
ওরে বাবা, টেডি বিয়ার।
আমার পাখি ডরাইছে রে, কি রে
ওমা, এই লতা আসো, সামনে আসো,
এই
লজ্জা ছাড়া
একটু গান গাও, একটু ডান্স করো।
বেহায়া
হ্যাঁ
হ্যাঁ
বেহায়া
একটু গান গাও।
আচ্ছা গান করছি, গান করছি, গান শুনি। ঠিক আছে না?
গুড, বাহ বাহ, ও বাবা, হবে।
বাবা
গান কই, গান যাচ্ছা গান আমি কই, আপনি নাচেন।
গাও।
যা ডাকলে ওই মরে যাও, তোর যা। অবস্থা অবস্থা কি টেডির, টেডির কি অবস্থা?
টেডির সাথে ফেডির না, নাও হবে।
এর সাথে টেডির না
নাচতে পারি না আমি ভাই, খালি টানাটানি হরে।
হ্যাঁ সুন্দর। এই
এই এই
আপনার টেডি করে শুনে না
দুষ্টুমি বেশি হয়ে যাচ্ছে। হ্যাঁ
দুষ্ট টেডি, এটা দুষ্ট টেডি।
ভাই, লাগতে না দা থাকলে গান কব লাগে।
এই ও ডান্স করবে, তুমি গাও।
এই তুমি তুমি একা একা ডান্স করবা আর এদিকে গান হবে।
ধরেন আমি যাই, আমি সাইডে দাঁড়াই।
ভাই। আপনি টেডি এখানে দাঁড়ান তো ওই মুহূর্তে
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ গাও,
আমি গান। হ্যাঁ হাই আল্লাহ ভাই, এখানে
আহা রে,
তাহলে তুমি
থাকা যাবি লয়।
শেষ।
গাও, আসো।
কাট করে দেখে দাও, শুরু করে।
না না
আচ্ছা তাহলে আমি গান চাই, আপনি টেডি দেখেন।
গাও।
বাটা বড়া পান গহ দুলা বাহি, বাটা বহরা পান, বাটা বহরা পান গো দুলা বাই, বইটা বহরা শুন। বালিশ নিচে গোলে সিগারেট জহিবনের আগুন,
আহা
বালিশ নিচে গোলে সিগারেট জহিবনের আগুন।
বাবা, আয় ওদিকে কেন?
অনেক দিন হয় খাই না গো শালি, অনেক দিন হয়,
আ
বাবা,
অনেক দিন হয় খাই না গো শালি তোমার হাতের পান। মিষ্টি জর্দা দিয়া গো শালি মুখে তুইলা দাও, মিষ্টি জর্দা দিয়া গো শালি মুখে তুইলা দাও।
বাবা
সিটিং লাগে ও দুহলা বাই তুমি সিটিং বার, সিটিং লাগে ও দুহলা বাই তুমি সিটিং বার।
আহা
বালিশ নিচে গোলে সিগারেট জহিবনের আগুন, বালিশ নিচে গোলে সিগারেট জহিবনের আগুন।
বাবা,
ইয়ার কি ঠাট্টা যতই কর শালি, ইয়ার কি ঠাট্টা,
কি ঠাট্টা,
আহা
ইয়ার কি ঠাট্টা যতই করো
ইয়ার কি ঠাট্টা যতই কর শালি, দেব না তো মন। তোমার বোনের মতো কেউ কি হইব গো আপন, তোমার বোনের মতো কেউ কি হইব গো আপন।
আহা
সিটিং লাগে ও দুহলা বাই, সিটিং লাগে, ফিটিং লাগে ও দুলাভাই তুমি ধোকাবা, বালিশ নিচে গল্লে সিগারেট জহিবহনের আগুন, বালিশ নিচে গল্লে সিগারেট জহিবহনের আগুন, বালিশ নিচে গল্লে সিগারেট জৈবনের আগুন।
বাবা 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 বাবা, এ তো দুষ্ট টেডি।
কি শুরু করছো? আজকে আমরা এর এর এক দেখেই ছাড়বো, টেডির নিচে কিটা আছে দেখেই ছাড়বো। হ্যাঁ আচ্ছা দর্শক, আপনারা আমার সাথে থাকবেন, আমরা পরের ভিডিওতে ওর বেশ খুলেই ছাড়বো।
হ্যাঁ
এত দুষ্টুমি করতেছে, ঠিক কওনি লতা?
হ্যাঁ ঠিক ভাই, আমি একটা টেডি ছবি সেলফি ওটা লাগিয়েছি।
হ্যাঁ ওর, হ্যাঁ আচ্ছা দাঁড়াও, আরে টেডি আসো, একটা সেলফি উঠো,
ভালো হয়ে
তোমার কাছে খুলেই ছাড়বো।
খুলি দেখা লাগবে কি ওর মধ্যে, কি ডাউন মধ্যে।
পুলিশ হবে।
হ্যাঁ হ্যাঁ দর্শক আপনাদের সাথে থাকবেন, আমরা পরের ভিডিওতে আপনাকে খুলে দেখাবো, খুলে দেখাবো। আচ্ছা আমরা এখন সেলফিতে যাব। আজকের মতো বিদায় নিচ্ছি, মানে এই ভিডিওতে বিদায় নিচ্ছি, পরের ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আপনারা এত দুষ্টুমি দেখেন না। Tata tata tata.